আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলীর দশম গ্রেড 516টি পদের বিশাল নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের কারণে গত বছর বাতিল করা হয়েছিল। সেটি গত 16/4/2025 তারিখে নতুন করে পরীক্ষার নতুন সিলেবাস বিপিএসসি থেকে প্রকাশিত হয়েছে, সেটি আমরা এখন ডাউনলোড করছি। সেটার বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ডাউনলোড কমপ্লিট, আমরা এখন এটা ওপেন করব। ওপেন হয়ে গিয়েছে। সো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড 516টি পদের নিয়োগ পরীক্ষা সম্পর্কিত তারা নতুন একটি নোটিশ করেছে। তার ১ নম্বরে রয়েছে পরীক্ষাসমূহ 2025 এর মে মাসের শেষ সপ্তাহে শুরু হবে, ঠিক আছে, এবং বাতিলকৃত 5 জুলাই 2024 খ্রিস্টাব্দ এ পরীক্ষায় যে সকল প্রার্থী অংশগ্রহণ করেছিলেন শুধুমাত্র ওই সকল প্রার্থীগণ অংশগ্রহণ করতে পারবেন। তার মানে হচ্ছে গত বছরের 5 জুলাই 2024 তারিখে যারা পরীক্ষা দিয়েছিলেন সেই পরীক্ষার্থীরাই হচ্ছে আবার নতুন করে এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, এবং যারা অংশগ্রহণ করেননি, পরীক্ষা দেননি, তারা এবারে অংশগ্রহণ করতে পারবেন না। 3 নম্বরে আসি, বাছাই ও লিখিত পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হবে, অর্থাৎ এমসিকিউ সকালে হবে। শুধুমাত্র বাছাই অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষায় উত্তরপত্র মূল্যায়ন করা হবে। অর্থাৎ আপনি যদি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলেই আপনার লিখিত পরীক্ষা মূল্যায়ন করা হবে, অন্যথায় করা হবে না। 4 নম্বর পয়েন্টে বলেছে 100 নম্বরের 1 ঘন্টার বাছাই পরীক্ষা এবং 100 নম্বরের 3 ঘন্টার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা দিতে পারবেন, তারপরে আবার 3 ঘন্টার রিটেন পরীক্ষা দিতে পারবেন। এরপরে 5 নম্বরে বলেছে বিজ্ঞপ্তিতে উল্লিখিত 11টি ক্যাটাগরির পদসমূহকে নিম্ন বর্ণিত 5টি ক্লাস্টারে বিভক্ত করে বাছাই, এমসিকিউ ও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ 11টি ক্যাটাগরি অর্থাৎ 516টি পদের জন্য যে 11টি ক্যাটাগরি রয়েছে সেগুলোকে তারা 5টি ক্লাস্টারে বিভক্ত করেছে এবং এই 5টি ক্লাস্টারের অনুযায়ী এমসিকিউ অর্থাৎ বাছাই এবং লিখিত পরীক্ষা নিবে তারা। এরপরে আসি ক্লাস্টারগুলো, এ থেকে ই পর্যন্ত 5টি রয়েছে। ক্লাস্টার এতে রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, ক্লাস্টার বিতে রয়েছে উপসহকারী প্রকৌশলী ওয়ে ওয়ার্কস স্টেট। ক্লাস্টার সিতে রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল ড্রয়িং অথবা এস্টিমেটর। ক্লাস্টার ডিতে রয়েছে উপসহকারী প্রকৌশলী সিগন্যাল অথবা টেলিকমিউনিকেশন। ক্লাস্টার ইতে রয়েছে উপসহকারী প্রকৌশলী store, mechanical, train examiner, drawing, marine অথবা ব্রিজ। 6 নম্বর, নিম্ন বর্ণিত সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তারা লিখিত পরীক্ষার একটা সিলেবাস দিয়েছে, যার বাংলা অংশে রয়েছে সারাংশতে 5, পত্র লিখনে 5, বঙ্গানুবাদে 5 এবং ব্যাকরণে 5 সহ মোট 20 নম্বর। ইংরেজি অংশে আমরা দেখতে পাচ্ছি লেটারে রয়েছে 5, কম্প্রিহেনশনে রয়েছে 5, গ্রামারে রয়েছে 10, এই মিলে হচ্ছে মোট 20। সাধারণ জ্ঞান অংশে রয়েছে বাংলাদেশ বিষয়াবলী 5, আন্তর্জাতিক বিষয়াবলী 5, কম্পিউটার ও IT বিষয়ে রয়েছে 10, এই মিলে মোট 20। এরপরে টেকনিক্যাল বিষয় থেকে তাত্ত্বিক 3টি প্রশ্ন করা হবে, 3 5 15, ব্যবহারিক 5টি প্রশ্ন, 5 5 25, মোট 40, এই মিলে মোট হচ্ছে 100। এরপরে আসছি টেকনিক্যাল বিষয়ের লিখিত পরীক্ষার সিলেবাস সম্পর্কে। ক্লাস্টার এতে রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, অর্থাৎ যারা ইলেকট্রিক্যাল থেকে পড়েছেন তারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়সমূহ যা সংশ্লিষ্ট সনদধারীবৃন্দ অধ্যয়ন করে থাকেন, ইলেকট্রিক্যালরা এগুলাতে পরীক্ষা দিতে পারবেন। ক্লাস্টার বিতে রয়েছে উপসহকারী প্রকৌশলী ওয়ে ওয়ার্কস স্টেট, এটার জন্য সিলেবাস রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়সমূহ যা সংশ্লিষ্ট সনদধারী বৃন্দ অধ্যয়ন করে থাকেন। উপসহকারী প্রকৌশলী সিভিল ড্রয়িং অথবা এস্টিমেটর, সিভিল ইঞ্জিনিয়ারিং, মূলত ইঞ্জিনিয়ারিং ড্রয়িং অথবা প্রজেকশন সংক্রান্ত প্রশ্ন করা হবে, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে প্রশ্ন হবে, তার মধ্যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এবং প্রজেকশন সংক্রান্ত বেশি প্রশ্ন হবে। ক্লাস্টার ডি উপসহকারী প্রকৌশলী সিগন্যাল টেলিকমিউনিকেশনস, বেসিক টেলিকমিউনিকেশনস এর বিষয়সমূহ যা সংশ্লিষ্ট সনদবৃন্দ অধ্যয়ন করে থাকেন। ক্লাস্টার ই উপসহকারী প্রকৌশলী store, mechanical, train examiner, drawing, marine, bridge, HSC পর্যায়ের বিজ্ঞানের কোর্সসমূহ, পদার্থবিদ্যা ও রসায়ন যা সংশ্লিষ্ট সনদবৃন্দ অধ্যয়ন করে থাকেন। 7 নম্বরে বলছে কোনো পরীক্ষার্থী একটি ক্লাস্টারের আওতায় একাধিক পদে আবেদন করলে উক্ত ক্লাস্টারের একটি পরীক্ষাতেই অংশগ্রহণ করবেন। তবে কোনো পরীক্ষার্থী যদি ভিন্ন ভিন্ন ক্লাস্টারে একাধিক পদে আবেদন করে থাকেন তবে তাকে সংশ্লিষ্ট সকল ক্লাস্টারে পরীক্ষা দিতে পারত। অর্থাৎ প্রথমটাতে যেটা বলেছে যে যদি আপনি একটি ক্লাস্টারের আওতায় একাধিক পদে আবেদন করেন, সাপোজ ক্লাস্টার ইতে যদি আমরা তাকাই, ক্লাস্টার ইতে রয়েছে হচ্ছে store, mechanical, train examiner, marine, bridge ইত্যাদি বিভিন্ন। এখানে এগুলোর মধ্যে আপনি যদি স্টোর, মেকানিক্যাল, ব্রিজ তিনটাতে আবেদন করে থাকেন তাহলে তাতে পরীক্ষা দিলেই হবে, এটা বলেছে। আবার দ্বিতীয় অংশে বলেছে ভিন্ন ভিন্ন ক্লাস্টার, অর্থাৎ আপনি যদি দেখা যাচ্ছে যে ক্লাস্টার বি এর ওয়েতে আবেদন করেছেন, সি এর সিভিল ড্রয়িং এবং ই এর ব্রিজে, তাহলে তিনটাতেই পরীক্ষা দিতে হবে আলাদা করে। ৮ নম্বরে বলেছে পরীক্ষার বিস্তারিত সময়সূচি, আসন বিন্যাস, কেন্দ্র এবং অন্যান্য নির্ধারিত বিস্তারিত নির্দেশনাবলী পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। সো ডিয়ার ভিউয়ার্স, কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।